নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব বাটা মাছের ঝাল। তার জন্য আমি কিছুটা বাটা মাছ এই যে কেটে ধুয়ে নুন, হলুদ আর সামান্য কাঁচা তেল মেখে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার রান্না করে আপনাদের দেখাবো। এই মাছের ঝালটা তৈরি করব আমি কাঁচা টমেটো আর পোস্ত দিয়ে। তাহলে চলুন রান্নাটা করি, আপনারা দেখতে থাকুন। বাটা মাছটা রান্নার জন্যে আমি এই যে বড় সাইজের দুটো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি, আর কিছুটা নিয়েছি পোস্ত, 2 চামচ পোস্ত আছে, আর সামান্য এই হলুদ সর্ষে আর কালো সর্ষে নিয়েছি হাফ চামচ করে, 1 চামচ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, আর আছে ধনে পাতা। এই সবগুলো দিয়ে আমি রান্না করব। তা চলুন টমেটোটা কেটে নিয়ে আর পোস্তটা বেটে নিয়ে আমি রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। মাছটা রান্নার জন্যে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে আমি বাটা মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। ভাজাটা হচ্ছে, ভাজা হয়ে গেলে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাটা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার চলুন রান্নাটা করে দেখাচ্ছি। আমি এই মাছ ভাজার তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা টমেটো। কাঁচা টমেটোগুলো হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দেয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো, যে হাফ চামচ মতো। এই সব কিছু দিয়ে আমি আরেকটু মশলাটাকে কষিয়ে নেব। কাঁচা টমেটোগুলো মশলা দিয়ে ভেজে নেওয়া হলো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা পোস্ত আর সর্ষে। খুব অল্প আঁচে রান্নাটা হচ্ছে। সর্ষে পোস্ত দিয়ে আমার কাঁচা টমেটো কষানো হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। কষানো হয়ে গেছে। বেশি কষালে আবার পোস্ত স্বাদ পাওয়া যাবে না, ওই জন্য এবার আমি জলটা দিয়ে দিচ্ছি।
মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। বাটা মাছটা আমার ঝোলের মধ্যে দেয়া হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে 2-3 মিনিটের জন্য এটাকে আমি রান্না হতে দেবো। এবার আমি এর মধ্যে কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো মাছের ঝোলটা। তারপরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। 2 মিনিট পরে ফেরত আসলাম। এবার ঢাকাটা খুলে দেখব বাটা মাছের ঝাল কতটা হয়েছে। কাঁচা টমেটো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বাটা মাছের ঝাল করলাম। আমার রান্নাটা হয়ে গেছে। দেখি চলুন যে টমেটোটা সিদ্ধ হয়েছে কিনা। একদম সিদ্ধ হয়ে গেছে। বাটা মাছের ঝালটাও রেডি হয়ে গেছে। চলুন এবার এটাকে নামিয়ে নিই। বাটা মাছ, কাঁচা টমেটো, ধনে পাতা দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল করলাম। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। একটু অন্য রকমের, খুব টেস্টি। গরম ভাতে খেয়ে দেখবেন, সবার খুব ভালো লাগবে। আমার এই বানানো রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।